জামালপুরের বকশীগঞ্জে উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বকশীগঞ্জে ঐতিহ্যবাহী সংগঠন উপজেলা প্রেসক্লাবের আয়োজনে সাংবাদিক ও সাংবাদিক পরিবারের সদস্যদের নিয়ে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১২ই মার্চ বকশীগঞ্জ পৌর শহরের কুড়ের ঘর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে ইফতার পূর্ব আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি হেদায়েতুল ইসলাম হোসনা। উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জিএম ফাতিউল হাফিজ বাবুর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি জিএম সাফিনুল ইসলাম মেজর, সহসভাপতি আব্দুর রাজ্জাক মাহমুদ, যুগ্ম সাধারণ সম্পাদক ১ এস.এম. আশরাফুল আজম, যুগ্ম সাধারণ সম্পাদক ২ মনিরুজ্জামান লিমন, কোষাধ্যক্ষ রকিবুল হাসান বিদ্রোহী, দপ্তর সম্পাদক আফজাল শরীফ, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শাহজাহান পারভেজ শাহীন, সাহিত্য ও ক্রীড়া বিষয়ক সম্পাদক ইলিয়াস শাহ। এছাড়াও উপজেলা প্রেস ক্লাবের সদস্য রিপন মিয়া, সদস্য হারুনুর রশিদ, সাংবাদিক রাসেল রানা, মরহুম সাংবাদিক গোলাম রব্বানী নাদিমের সহধর্মিণী মনিরা বেগম সহ উপজেলা প্রেস ক্লাবের সকল সদস্য ও সাংবাদিক পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়। এছাড়াও উপজেলা প্রেস ক্লাবের সদস্য মরহুম সাংবাদিক গোলাম রব্বানী নাদিমের রুহের মাগফিরাত কামনা করা হয়। মোহাম্মদ ইলিয়াস শাহ, দৈনিক ভোরের পাখি, বকশীগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জি এম ফাতিউল হাফিজ বাবু। আজকের এই 11 রমজান আমাদের উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার মাহফিলের দোয়া মাহফিল অনুষ্ঠিত হলো। আমাদের এই দোয়া মাহফিলের অনুষ্ঠানে আমাদের প্রয়াত সাংবাদিক উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সাংবাদিক গোলাম রব্বানী নাদিম ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়েছে। আর পাশাপাশি আমাদের সাংবাদিক সমাজের যারা প্রতিনিধি আছে, যারা উপস্থিত নেতৃবৃন্দ ছিল, সবার উপস্থিতিতে আমাদের দোয়া মাহফিল এখানে অনুষ্ঠিত হয়েছে। এই মাহে রমজান উপলক্ষে আমাদের শান্তিপূর্ণভাবে এবং খুবই চমৎকার আয়োজন ছিল এখানে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আজ 11ই রমজান, আমরা সব সাংবাদিক বকশীগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা সবাই একত্রিত হইয়া যে ইফতার মাহফিল যে যোগ দিয়া ইফতার শেষ করিলাম, ইহাতে আমার মনে খুব আনন্দ সৃষ্টি হইয়াছে। ইহা আল্লাহর কাছে শুকর গুজারি করি। আল্লাহ তুমি আল্লাহ আমিন।
কারণ কি দিব আল্লাহ বান্দাকে রোজার বিনিময়ে, আল্লাহ তাআলা বান্দাকে কি দিবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কারণ এই মাসে আল্লাহ তাআলা হাদিসের ভিতর বান্দা গুনার বোঝা মাথায় নেই। আয় আল্লাহ, সাংবাদিক ভাইয়েরা মৌলা ইফতারের আয়োজন করেছে মৌলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আয় আল্লাহ ইফতারের আয়োজন করা হয়েছে মৌলা। আয় আল্লাহ, এই আয়োজনকে আল্লাহ আপনি কবুল করিয়া দেন মৌলা। আয় আল্লাহ, আমরা যারা হাত রহমনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা।